একবার বলেন আল্লাহ যে তোমরা রোজা রাখো, সবাই রোজা রাখে, 8 বছর 7 বছর থেকে শুরু করে সবাই রোজা রাখে। আল্লাহ পাক একবার বলার কারণে মানুষ এত গুরুত্ব দিয়ে রাখলো, আর যাকাতের কথা এতবার বলল, মানুষ যাকাত দেয় না। অথচ যাকাত নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া তেমনই ফরজ। যাকাত দিলে লাভ ক্ষতি কি? আমি কিছু কথা বলি, যেহেতু এই বিষয়ে আজকে আলোচনার বিষয় না, তবে কিছু কথা বলি। যেহেতু রমজান মাসে যাকাত দেওয়া সওয়াব বেশি হবে, এজন্য আমরা যাকাতের কথা একটু বলি। দেখেন, যাকাত দিলে পরে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। কি হবে? সম্পদ বেড়ে যাবে। যাকাত দিলে সম্পদ বাড়ে, সম্পদ কমে না। যাকাত দিলে আপনার সম্পদ বেড়ে যাবে, যাকাত দিলে সম্পদ কখনোই কমে না। আর যাকাতের মধ্যে আছে গরিবের হক। যাকাতের মধ্যে কার হক থাকে? গরিবের হক। আপনি যাকাত না দেন তাহলে আপনি লোকের এতিম মিসকিনদের হক মেরে খাচ্ছেন। চিৎকার দেখুন, নাউজুবিল্লাহ। কথাটা বুঝতে পারছেন ভাই? যদি কোনো ব্যক্তির পরে মনে করেন যাকাত ফরজ, পেছনে ফ্যান চালু করে দেন ভাই, চালু করে দেন, ফ্যান চালু করেন, সুইচ দেন, সব সুইচ দেন। মনে করেন আপনার পরে যাকাত ফরজ, আপনি যাকাত দিলেন না, তো যাকাত না দেওয়ার কারণে কি হলো? আপনি এতিম মিসকিনদেরকে যে টাকা দিতে হতো যাকাতের টাকা, সেটা মেরে খাইছেন না দিয়ে, অর্থাৎ আপনি নাপাক খাইছেন। আর ওই নাপাক খাওয়ার কারণে আপনার নামাজ রোজা কিছু কবুল হবে না, যেহেতু আপনি এতিমের মাল খাইছেন, মিসকিনের মাল খাইছেন। এতিম আবার ওই এতিম না কিন্তু, যে এতিম যার কিছু নাই, ওই এতিমের জন্য। অনেক এতিম আছে বিশাল সহায় সম্পদের মালিক, বাবা মারা গেছে এতিম, ওর বেলায় কিন্তু না। আছে না এতিম মিসকিন কারা, যার কিছু না এতিম, এমন ব্যক্তি জাকাতের টাকা পেতে পারে। এখন আপনি জাকাত না দিয়ে তাকে বঞ্চিত করেছেন, মিসকিনকে বঞ্চিত করেছেন, ফকিরকে বঞ্চিত করেছেন, ওই এতিমের টাকা আপনার জাকাতের মধ্যে থাকলো, আপনার টাকার মধ্যে থাকলো, ওই টাকা আপনি না দেওয়ার কারণে আপনার পুরা টাকাটাই নষ্ট হয়ে গেল, আপনি হারাম খাচ্ছেন। একটু ভালো করে বুঝি। মনে করেন বালতি বোঝেন, আপনার বালতি চিনেন, আমরা গোসল করি, এটাকে কি বলা হয়? বালতি।